মানুষ যে আসলে কিভাবে জেলখানায় বেঁচে থাকে, মানে বেঁচে থাকাটা হচ্ছে সবচেয়ে বড় কথা। একটা ওয়াশরুম পঁয়তাল্লিশ জন ইউজ করে, তাও সেটা দিনের বেলা ইউজ করতে দেওয়া হয় না, শুধু রাতের বেলা লক আপের পরে ইউজ করতে দেওয়া হয়। জেল থেকে আসার পরে দেখা যাচ্ছে ফ্লোরে থাকতে থাকতে এরকম একটা অবস্থা, আমার ব্যাকবোন একদম স্ট্রেট হয়ে গিয়েছে। সেইখানে নারীদের যেই সমস্যা দেখা যাচ্ছে যে বেশিরভাগ নারী হচ্ছে বিনা দোষে এসেছে, মাদক মামলায় যারা আছে তাদের ক্রাইটেরিয়াটা একটু বেশি, বা চুরি ছিনতাই, কারণ তারা পেটের দায় কাজগুলো করতে যায়। কিন্তু যখন তারা এই যে পুলিশের হাতে ধরা পড়ে, তাদের যে চক্রের যে গ্যাং বা লিডার আছে তারা তাদেরকে কোনোভাবে আর সাপোর্ট করে না, তারা সাফার করেই যাচ্ছে করেই যাচ্ছে। অ্যাট আ টাইম তাদের ফ্যামিলিও তাদেরকে মানে ছেড়ে দেয়। তো তারা খুবই সাফারিংসের খাবারের যে অবস্থাটা, মানে একটা মিনিমাম যে পুষ্টিগুণ থাকা উচিত সেই জিনিসটা তারা কোনোভাবেই পায় না। স্যানিটাইজেশনের ব্যবস্থা বলতে বা একটা ওয়াশরুম পঁয়তাল্লিশ জন ইউজ করে, তাও সেটা দিনের বেলা ইউজ করতে দেওয়া হয় না, শুধু রাতের বেলা লক আপের পরে ইউজ করতে দেওয়া হয়। আর নয়তো একটা মানে তিনটা ওয়াশরুম আছে, এইরকম অবস্থা, মানে এই পুরা ছয় থেকে পাঁচশো আসামি সেই ওয়াশরুমটা সারাদিন ইউজ করতে হয়, রুমের ওয়াশরুম ইউজ করতে দেওয়া হয় না। চল্লিশ থেকে পঞ্চাশ জন অ্যাট আ টাইম এরকম একটা হাউসের মতো থাকে, সেখানে গোসল করে। ওইটা এক্সেসিভ নোংরা। মেয়েরা হচ্ছে প্যাড ইউজ করতেছে, সেই প্যাডটা ওইখানে ফালায় রাখতেছে একদম ওপেন প্লেসে। তো যারা হচ্ছে বাসা থেকে যাদের টাকা পয়সা যায় তাদের তো যাই, কিন্তু জেলখানায় মেয়েদের প্যাড দেওয়া হয় না,
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
মানে যেটা সরকার থেকে দেওয়া উচিত সেই জিনিসটা কোনোভাবেই দেওয়া হয় না। স্যানিটারি কোনো ধরনের তাদের হেলথ ইস্যু দেখা হয় না। আর মেডিকেলে যদি মানে খুব একদম এক্সেসিভ যারা খুব বেশি ইমার্জেন্সি তাদেরকে মেডিকেলে নেওয়া হয়, তাও একটা প্রবলেম বলা ছয় মাস পরে। তো সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে আমার খুবই ইচ্ছা যে আমি এই জিনিসগুলো নিয়ে কাজ করব। তাদের যে মানে খাবারের মাছের পিসটা জাস্ট এই যে এতটুক থাকে, যার পুরুত্ব থাকে জাস্ট এতটুক, তো এই জিনিসটা দিয়ে একটা মানুষের সারাদিনের যে পুষ্টি সেই জিনিসটা আসলে কিভাবে পরিপূর্ণ হয়। পাঁচ থেকে ছয় ধরনের সবজি দেওয়ার কথা, সেই জিনিসটা দেওয়া হয়, কিন্তু এক প্রকার অখাদ্য। বাজার থেকে যে উচ্ছিষ্ট একদম সবজিগুলো থাকে সেই জিনিসগুলো নিয়ে আসা হয়, সবজির থেকে পোকা বের হয়, সবজির থেকে এরকম গন্ধ যে একজন সাধারণ মানুষ সেই সবজিটা মুখে তুলে খেতে পারবে না। আর সপ্তাহে একদিন সুজি দেয় আর দুধ দিয়ে করে, তো সুজির থেকেও পোকা বের হয়, দুধ পাওয়া যায় না, প্রচুর পরিমাণে গন্ধ, গমের আটা দেওয়া হয়, সেই আটার থেকেও গন্ধ আর বালি কিচকিচ করে। তো মানুষ যে আসলে কিভাবে জেলখানায় বেঁচে থাকে, মানে বেঁচে থাকাটা হচ্ছে সবচেয়ে বড় কথা জেলখানার মধ্যে। তো আমার মনে হয় যে যারা এই সংশ্লিষ্ট আছে এই নারীদেরকে নিয়ে কাজ করা বা কথা বলাটা উচিত। তারপর ওনাদের যে সাফারিংসগুলা বা যেভাবে টর্চার করা হয়, তারা চাইলেও হচ্ছে মুখ খুলতে পারে না। প্রশাসন থেকে চায়।
আচ্ছা, এখন এখন খাদিজা, এখন আমরা সেটা আমরা বুঝলাম আপনি যেটা বলছেন, আমি এটা ধন্যবাদ আপনি তুলে ধরেছেন জেলের ভেতরের অবস্থাটা।